এইদিকে আসো, এইদিকে।
কিছু হয়েছে আমাকে জানাবে, আমি তার শাস্তি দেবো। আর উনি শাস্তি উনি গিয়ে পাড়ায় গিয়ে ঝামেলা পাকিয়ে দিচ্ছে। কত টাকা ঘুষ খেয়েছে
তুমি আগে নিয়ে নাও।
বলে লাস্ট কথা বলে আমরা শাস্তি চাই অফিসারে। পুলিশের অনেকদিন খেয়ে খেয়ে নারী মোটা হয়ে গেছে, খেয়ে খেয়ে নারী মোটা হয়ে গেছে। কিন্তু যে যা কিছু হবে পাড়ায় আমাকে জানাবে, তারপর আমি দরকার পড়ে তাদের শাসন করবো, আমি তাদের অ্যারেস্ট করবো, নিজেই বলেছে। আবার তার সত্ত্বেও এটা হলো কেন?
মহিলাদের কাছে শুতে দাঁড়াও, আমি বলছি, হ্যাঁ বলতেছে ওই রাশিদুল, ওই সাদ্দাম আর ওই হচ্ছে যে বাবলু, এই দাঁড়া, ওরা সব বলতেছে এসব বউদের কাছে শুতে যাবো কেন? আমরা কি, আমরা মহিলা, আমরা ঠিক ঢেকে ঢুকে থাকি, আমরা কেন ওইসব ভাষা শুনতে যাবো কেন? আর ওরা খিস্তি, পুলিশ অফিসার খিস্তি গালাগালি দিচ্ছে, খানকি ছেলে বলেছে, বেজমা বলেছে পুলিশ অফিসার, আর বলেছে গাড়ির ভেতর ঢুকে দেবো। আর পুলিশ অফিসার খিস্তি গালাগালি করেছে, কেন এত গালাগালি করবে কেন? আর এত পুলিশ থাকতে আমাদের ভাষা খারাপ করছে, আমাদের স্বামীদের অত্যাচার করতেছে, আমাদের অত্যাচার করতেছে, আমাদের বাস করতে যাচ্ছে না।
উনি পাড়ায় যাবে, গিয়ে এরকম খিস্তি খালাখালি করবে। আর ওই তিনজন গাড়িতে তুলে নিয়ে এসছে। ও বলছে গাড়ির ভেতরে খিস্তি, রাশিদুল থেকে, বাবলু থেকে আর ওই কি সাদ্দাম, তিনজনে হাসছে। আর ওই পুলিশ ওভাবে খিস্তি পরিমাণ।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে?
খিস্তি করেছে।
সিভিল পুলিশ রয়েছে, আমি বলছি দাঁড়াও, সিভিল পুলিশ রয়েছে, আর রাশিদুল, আর হচ্ছে কি সাদ্দাম, বাবলু, আর হচ্ছে সিভিল পুলিশ গেছে আমাদের ক্যাম্পেতে, রাশিদুল গেছে, রাশিদুল দেখে হাসছে, আর সাদ্দাম আসছে, ওরা খিস্তি করছে,
মহিলাদের গালাগালি দিচ্ছে বলে হাসছে।
সিভিল পুলিশ হাসছে, আর রাশিদুল
আমরা কোনো পক্ষরই বলেছিলাম যে গালাগালি খিস্তি করো না।
আপনি তো গেছেন।
আমি গেছিলাম তো, আমি বলছি শোনো, আমার মুখ দিয়ে কিছু দাঁড়ান, বলি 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 বলি, একজন একজন, আমার মুখ দিয়ে কোনো বাক্য বেরিয়েছে? আমি বলিনি, ঠিক আছে, আমি বলিনি। আর প্রতিদিন এই একটা জিনিস নিয়ে যে ঝামেলা, আমরা উপক্ষকে বলেছিলাম যে টোন টিটকারি, আর এই বিশেষ ব্যাপারটা হচ্ছে বারবার টোন টিটকারি থেকে শুরু হচ্ছে। আমরা এখানে দুজনকেই, আমি বলি, আমি শেষ করতে দেন, একজন করে বলেন। প্রতি দুজনকে যখন ওদের দুই পক্ষ এসেছিল, আমরা বারবার বলেছিলাম যে দেখো এই টোন টিটকারি থেকে শুরু করছো, আর তোমরা একই পাড়ার লোক, এরপরে দেখবা তোমাদের নিজেদের ভিতরে কোনো একটা বড় ঘটনা ঘটিয়ে ফেলবে।
টোন টিটকারি কোন জায়গায় হয়েছে? তোমরা
এইবার আমি বলি, আমি বলতে দেন, আমি বলতে দেন, আমরা বারণ করে দিলাম, দুই পক্ষকেই বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। কেস হয়েছে, কেস ন্যাচারালি হলে এখন নতুন নিয়ম যেটা ছবি তুলে পিও পাঠাতে হয়।
পাঠাতে হবে, ঠিক আছে।
এইবারে আমি বলছি শোনেন, এই কেসের ব্যাপারে কিংবা কোনো ব্যাপারে আরো যদি আপনাদের কোনো অভিযোগ থাকে, আপনারা থানায় একটা লিখিত দিতে পারেন।
হ্যাঁ, দেবো অবশ্যই,
লিখিত করবো আমরা।
ব্যাস, ঠিক আছে।
আমরা সব দেবো।
আমরা লিখিত
আমরা শোনেন, আমি বলি শোনেন, আমি বলি শোনেন, আমার বলতে দেন,
তারা
লিখিত দিন, তার বিরুদ্ধে কেস করুন, তারপরে আমরা স্টেপ নেব।
আপনি আমি বলি শোনেন, আপনারা কেউ আমার কেউ আপন না কিংবা কেউ শত্রুও না।
তার
তা আপনার শত্রু যখন না, তাহলে গালাগালিটা দেওয়া হলো কেন?
আমরা বলি শোনেন, আমাদের যদি কারোর সঙ্গে কিছু আমরা সবাই কাজের জন্য।
আচ্ছা, একটা কথা বলবো, আপনাদের একটা ড্রেসটা পরানো সব মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি।
আমি বলছি শোনেন,
প্রশাসন, ওরা প্রশাসনের কাছে এসেছিল, ওগুলো তারা যা দায়িত্বটা প্রশাসনকে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও আজকে যখন সকালে গেছে ফটো তুলে এসছে, তৃণমূলের দুটো ছেলে রাশিদুল এবং সাদ্দাম, সিভিল পুলিশও ছিল ওখানে, গাড় মারিয়েছে খানকির ছেলে বেশা, এসব গাল দেবে কেন?
আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন শুনুন, আমি বলি, আপনাদের কোনো অবজেকশন থাকে, এটা ফাড়ি, হ্যাঁ, এখানে আপনাদের এর উপরে আমি বলি আমি বলি আমি বলি আমি বলি, আপনি তো একটা
ঠিক আছে, ওই যে ওই স্যারটা
এটা তো হাট বাজার না,
মানুষ, আপনি তো কোনো আইনের লোক না, আপনি তো আইন নিতে পারবেন না। তো আপনার কাজ আপনার তাহলে থানা আছে, সেখানে আপনি অ্যাকশন নিন।
একজন ভালোভাবে এসে হ্যাঁ
আমাদের কথা হচ্ছে,
শুনুন শুনুন,
দাঁড়ান, আপনাদের এই পোশাকের একটা সম্মান বলতে জিনিস আছে।
থানায় যান, সম্মান আছে, সম্মান আছে। শুনুন, কাজ আমি বলি
আমি একটা ধরো সাধারণ মানুষ হয়ে আমি গালাগালি দিলাম, সেটা আমাদেরকে মানাবে? আপনারা প্রশাসনের গালাগালিটা মানাবেন?
না না, একদম মানাবে না। সেজন্য কাজ করলে ভুল হয়, সেটা শুদ্ধটা পূর্বাচলের কাজ হবে।
মানাবেন কি এটা?
শুনুন, আমি চাচি শুনুন, চাচি শুনুন, চাচি শুনুন, শুনুন, আপনারা মানুষ, আমাদের
না, হ্যাঁ, শান্তি বজায় রাখা পুলিশের দায়িত্ব।
একটা হচ্ছে পুলিশ যাচ্ছে, ওখানে পাড়ায় ঝামেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এত লোক একসঙ্গে কথা বললে না কানে কারো কথা, আপনারা কি কিছু বুঝতে পারছেন?
না না, যাও বাড়ি যাও।
আজকে যে শ্বেতপুরে ফাঁড়িতে ঘেরাও করা হলো বা বিক্ষোভ সমাবেশ করা হলো, মূলত কি উদ্দেশ্য নিয়ে এবং কি সফল হলো বলে মনে করছেন?
দেখুন, আজকে মূলত কেন করা হলো আমি তো এসে জানলাম, আমি তো এখানকার স্থানীয় বাসিন্দা নয়, দেগঙ্গার নেতৃত্ব সেখানে এসেছি। আমাদেরকে সকালে ফোন করে স্থানীয় নেতৃত্ব মেম্বার সাহেব জানান একটা কেস নিয়ে দীর্ঘদিন ঝামেলা হচ্ছিলো, সেটা ফাঁড়িতে বসে মিটিয়ে দিয়েছে। মেটানোর পরেও, ফাঁড়িতে বসে মেটানোর পরেও সেটা আবার থানায় গিয়ে কেস করেছে পাল্টা। তাহলে পুলিশ অফিসার কেন মেটালো, কেন কেস হলো সেটা তো আলাদা বিষয়। তারপরে অফিসার এসছে এবং এখানে একটা সিভিক ছেলে আছে যে নিজেকে আইপিএস অফিসার মনে করছে, সিভিক হওয়ার পরেও আইপিএস অফিসার, এটা তাকে মনে রাখা উচিত যে civic volunteer, not a civic police. Volunteer মানে কি, যখন তখন তাকে বাদ দেওয়া যায়। সে এবং এখানকার যে ইনি দায়িত্ব ছিলেন ফাঁড়িতে, তিনি এসে নাকি অকথ্য ভাষা মহিলাদের গালিগালাজ করেছে, এই অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে এনারা ফাঁড়িতে গেছিলো, ফাঁড়ি ঘেরাও করেছিল, করে অফিসারদের সঙ্গে কথা বলার জন্য গেছিলো। সঙ্গে সঙ্গে আমাকে জানায়, আমি আসলাম। আমাদের সেনবাবু এসেছিলেন থানা থেকে, তারপরে আমাদের এসডিওপি সাহেব আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং তিনি এসছেন। এসে সমস্ত কিছু শোনার পর আশ্বাস দিয়েছেন যে অফিসারের বিরুদ্ধে এবং স্পেশালি যে সিভিকের বিরুদ্ধে অভিযোগ আছে সে অভিযোগটা লিখিত আকারে জমা দিতে বলেছে থানাতে আজকে রাত্রের মধ্যে, এবং সে তদন্ত করে দেখবে এবং দোষী সাব্যস্ত হলে তার যথার্থ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সিভিককে কীভাবে তার পদ থেকে হটানো যায় সে ব্যবস্থা গ্রহণ করবে যদি কিনা সে দোষী প্রমাণিত হয়। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে কেসটা আপনার ঝামেলাটা থানায় ফাঁড়িতে বসে মিটিয়ে দেওয়ার পরেও আবার কেস হলো, তার পরিপ্রেক্ষিতে যদি আমাদের কেসটা নিতে হবে, তিনি সেটাও আশ্বাস দিয়েছেন যে কোনো ব্যাপার নেই, আপনার সন্ধ্যাবেলা আসেন, থানাতে লিখিত দেন, দেওয়ার পরে অবশ্যই সে কেসটা গ্রহণ করা হবে এবং তাদের নামেও কেস গ্রহণ করা হবে। এ থেকে প্রমাণিত যদি কোনো পুলিশ মনে করে যে কারুর সঙ্গে হাত মিলিয়ে তার সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে তাদের সঙ্গে নিয়ে আর সিভিককে সঙ্গে নিয়ে যদি সে এক্স মেম্বার বলে কোনো মহিলাকে গালিগালাজ করবে, স্থানীয় মহিলারা কিন্তু সেটা শুনবেন না। তারা আজকে আপনার ফাঁড়ি ঘেরাও করেছিল। যদি আগামীতে মনে হয় সুব্যবস্থা হচ্ছে না এবং তার বিরুদ্ধে অভিযোগ থাকলে আমরা থানাতে জানাবো, দরকার হলে থানাতে গিয়ে আমরা ডেপুটেশন দেবো। থানা যদি তার পদক্ষেপ না নেয় এসডিও সাহেবকে আমরা যাবো, এসডিও না হলে আমরা এসপি যাবো, পরপর সমস্ত জায়গা আছে যাবো।